আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো সরপুঁটি মাছ ভুনা। এর জন্য আমরা সবার প্রথমে সরপুঁটি মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে মরিচ গুঁড়া। দেওয়ার পর আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে মাছের গায়ে মেখে নেব। তো দেখুন, আমরা হাত দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে মাছের সাথে মেখে নিচ্ছি। মাছের গায়ে ভালোভাবে মশলা মাখানো হয়ে গেলে আমরা মাছগুলোকে খুব ভালোভাবে তেলে ভেজে নেব। তারপর আমরা ফ্রাই প্যানে তেল গরম করে তাতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমরা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ কুচিটা বাদামি হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব টমেটো এবং কাঁচামরিচ। দেওয়ার পর আমরা টমেটো এবং কাঁচামরিচটাকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। তারপর আমরা টমেটোতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমরা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। দেওয়ার পর আমরা টমেটোটাকে ভালোভাবে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমরা টমেটোটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নেব। পানি দেওয়ার কিছুক্ষণ পর যখন পানিটা হালকা শুকিয়ে আসবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। যেহেতু টমেটোটা এবং মাছগুলো আগে থেকেই ভাজা, তাই আর বেশি সময় লাগবে না রান্না হতে। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ মাছগুলোকে উল্টে পাল্টে রান্না করে নিলেই সরপুঁটি মাছ ভুনা হয়ে যাবে। তো দেখুন, আমরা মাছটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো আমাদের সরপুঁটি মাছটা কিন্তু ভুনা হয়ে গেছে। তো আমরা উঠানোর আগে এর উপরে ধনিয়া পাতা ছড়িয়ে দেব। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।